তেরোই মে শেষ হয়েছে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্র বা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে চতুর্থ দফার নির্বাচন প্রক্রিয়া। এরপর দুই কেন্দ্রের স্ট্রং রুমে বন্দি করা হয়েছে প্রার্থীদের ভাগ্য। যদিও এই দুটি স্ট্রং রুমে রয়েছে তাদের নিরাপত্তা, তবে এই তেরো মে নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পর এদিন এই দুই কেন্দ্রের বিভিন্ন দেয়ালে লেখা প্রার্থীদের নাম মুছে ফেলার সিদ্ধান্ত নিয়েছে শাসক থেকে বিরোধী রাজনৈতিক দলেরা। সেই মতো বৃহস্পতিবার রানাঘাট লোকসভা কেন্দ্রে একই কর্মসূচি পালন করছে সিপিএমের পক্ষ থেকে। তাদের দাবি, প্রার্থীদের নাম লেখা হয়েছিল নির্বাচনের জন্য, শেষ হয়েছে নির্বাচন প্রক্রিয়া, এবার তাদের দায়িত্বের মধ্যেই পড়ে তাদের প্রার্থীদের নামগুলো দেয়াল থেকে মুছে ফেলার নাম, আর দলের নির্দেশে সেই নাম মুছে ফেলা হচ্ছে। সিপিএম নেতৃত্বের দাবি, তারা এখনও পর্যন্ত স্বচ্ছতার সাথে রাজনীতি করে আসছেন, অন্যান্য দলের তুলনায় তাদের দলে এখনও বজায় আছে। সেই সংবিধানের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রানাঘাটের দেয়াল থেকে প্রার্থীদের নাম মুছল সিপিএম।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা বলে আমরা মনে করি। আমরা নির্বাচনের পূর্বে সমস্ত জায়গায় আমাদের প্রার্থীর পরিচিতি, প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে দেয়াল লেখা, ফ্লেক্স, ফেস্টুন, দলীয় পতাকা আমরা রাস্তায় টাঙিয়েছিলাম। আমরা যেরকম যে কোনো মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করে আমরা বলি যে আমরা সামাজিক দায়বদ্ধতাকে কখনোই অস্বীকার করতে পারি না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও আমরা সেই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই সমাজকে তার পুরনো মেজাজে ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। যেখানে যত ফ্ল্যাগ ফেস্টুন আছে আমরা খুলে ফেলেছি। এখন চলছে আমাদের দেয়াল পোছার কাজ। যেখানে যত দেয়াল আমরা লিখেছিলাম নির্বাচনকে কেন্দ্র করে, সেই দেয়াল আমরা চুনের গোলা করে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছি। আমাদের আবেদন, অন্যান্য রাজনৈতিক দলও যেন এই কাজে সামিল হয়, রানাঘাটকে তার পুরনো রানাঘাটের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুক, দৃশ্য দূষণ রোধ হোক।